নমস্কার বন্ধুরা, বাঙালি অনুপে আমি অনুপ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তবে আজ অন্য ভিডিও, রাজনৈতিক প্রচার। ইনি হচ্ছেন কৃষ্ণনগরের লোকসভা কেন্দ্রের বামফ্রন্টের প্রার্থী এস,এম সাধী। তিনি পোড় খাওয়া রাজনীতিবিদ একজন। কৃষ্ণনগরের এই লোকসভা কেন্দ্রেরই একটা বিধানসভা কেন্দ্রে তিনি বিধায়ক ছিলেন দীর্ঘদিন। এই বিধায়ক থাকাকালীন মানুষ তাকে চেনে, জানে, ওই শহরের মানুষও জানে, কৃষ্ণনগর শহরের। কিন্তু যেদিন থেকে তিনি প্রার্থীর নাম ঘোষণা হয়েছে বামফ্রন্টের পক্ষ থেকে, সেদিন থেকে একটি সময়ও নষ্ট করতে চাইছেন না এই এস,এম সাধী, কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট প্রার্থী। তিনি কর্মী সমর্থকদেরকে নিয়ে তিনি প্রচার করতে শুরু করেছেন প্রথম দিন থেকেই। সকাল, বিকেল, দিন, রাত, সন্ধে যখনই সময় পাচ্ছেন তার নির্দিষ্ট সময় অনুযায়ী তিনি প্রচার করছেন। সেই প্রচারের ছবি আমরা তুলে ধরলাম। এবারে এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের নজর সবার। তৃণমূলের প্রার্থী তিনিও একজন রাজনীতিবিদ, বামফ্রন্টের প্রার্থী তিনিও একজন পোড়খাওয়া রাজনীতিবিদ। পাশাপাশি সম্ভবত বিজেপি প্রার্থী হচ্ছেন রাজবাড়ির রানীমা অমৃতা রায়। তো লড়াই কিন্তু জমবে কৃষ্ণনগরের শহরের মানুষ মনে করছে। তবে এর লড়াই কার জয়ী হবে সে ভোট বাক্সেই আমাদের তাকিয়ে থাকতে হবে আগামী 4 জুন। দেখতে থাকুন এই ভিডিও এবং শেষে এই প্রার্থী এস,এম সাধী কী বলছেন সেটাও কিন্তু শুনবেন। ভালো থাকবেন। নতুন চ্যানেলের সদস্য হলে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন, ভোট দিন বাঁচতে, ভোট দিন বাঁচতে। পার্লামেন্টে আপনার দাবি দাওয়াকে প্রতিষ্ঠিত করতে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে এসএম সাদিকে ভোট দিন, ভোট ভোট সব ভোট। এই দুর্নীতির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও, এই কেন্দ্র রাজ্যের দুর্নীতির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই চাকরি চুরির বিরুদ্ধে, এই চাকরি চুরির বিরুদ্ধে ইনকিলাব জিন্দাবাদ। কৃষ্ণনগরের ভূমিপুত্র এসএম সাদিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। কৃষ্ণনগরের ভূমিপুত্র এসএম সাদিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন।
মানুষ একজোট, ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ, বিজেপির রাজনীতির বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। ইলেকটোরাল বন্ডের নামে কোটি কোটি টাকা লুট করা বিজেপির বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন।
একটু পিছিয়ে যা ভাই।
সেই মিছিল শুরু হচ্ছে, সকলেই অংশগ্রহণ করবেন। কমরেড লতিফ, সভ্য সভ্য এই সব দেখেন।
ইনকিলাব জিন্দাবাদ। তারা চিহ্নে ভোট দিন। দেশব্যাপী দাঙ্গা রুখতে কমরেড এস এম সাদিকের কাছে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। ইনকিলাব জিন্দাবাদ। রাজ্য জুড়ে চুরি চুরি দুর্নীতির বিরুদ্ধে কমরেড এস এম সাদিকের কাছে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। বামফ্রন্ট জিন্দাবাদ। দেশব্যাপী বিদ্বেষ আর রাজ্য জুড়ে নৈরাজ্য রুখতে কমরেড এস এম সাদিকের কাছে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। কমরেড এস এম সাদিকের কাছে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। কৃষ্ণনগর লোকসভা নির্বাচনে কমরেড এস এম সাদিকের কাছে হাতুড়ি তারা চিহ্নে ভোট। ভূমিপুত্র কমরেড এস এম সাদিকের কাছে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। বহিরাগত অতিথি শিল্পী কৃষ্ণনগরের ভূমিপুত্র কমরেড এস এম সাদিকের কাছে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। কৃষ্ণনগরের শ্রমজীবী মানুষের সাথী কমরেড এস এম সাদিকের কাছে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। কৃষ্ণনগরের মানুষের সংগ্রামের সাথী কমরেড এস এম সাদিকের কাছে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। বিরুদ্ধে কমরেড এস এম সাদিকের কাছে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। সিপিআইএম জিন্দাবাদ। বহিরাগত পরিযায়ী প্রার্থী নয়, কৃষ্ণনগরের ভূমিপুত্র কমরেড এস এম সাদিকের কাছে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। দেশ জুড়ে বিদ্বেষ আর রাজ্য জুড়ে নৈরাজ্যের বিরুদ্ধে কমরেড এস এম সাদিকের কাছে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন।
কেউ নেই।
তৃণমূল বিজেপির চুরি দুর্নীতির সেটিং রাজনীতির বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে দিন। শাহজাহান এবং তার দোসর পশ্চিমবঙ্গের সরকারি দলের নেতা নেত্রীদের বিরুদ্ধে কমরেড এস এম সাদিকের কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। সন্দেশখালীর গুন্ডাদের দল তৃণমূলের বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। দেশ জুড়ে নৈরাজ্য সৃষ্টিকারী বিজেপির বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। বিভাজনের রাজনীতিকে রুখে দিতে কমরেড এস এম সাদিকের কাস্তে হাতুড়ি তারা চিহ্নে।
ভোট দিন। ইলেকটোরাল বন্ডের নামে কোটি কোটি টাকা লুণ্ঠনকারী বিজেপির বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন।
বক্তব্য নিয়ে নাও।
ইলেকটোরাল বন্ডের টাকা লুটকারী বিজেপির বিরুদ্ধে কমরেড এস এম সাদিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট। বেআইনি ইলেকটোরাল বন্ডের নামে বাজার থেকে কোটি কোটি টাকা লুণ্ঠনকারী বিজেপির বিরুদ্ধে কমরেড এস এম সাদিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। ইনকলাব।
প্রিয় নেতা, শ্রমিক আন্দোলনের নদিয়া জেলা কমরেড এস এম সাদি সিপিআইএম এর প্রার্থী নির্বাচিত মনোনীত হয়েছেন। কমরেড এস এম সাদিকে নিয়ে আমরা প্রথম যে প্রচার, সেই প্রচার শুরু করব কৃষ্ণনগর শহরে।
কৃষ্ণনগরের ভূমিপুত্র কমরেড এস এম সাদিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। ইনকলাব জিন্দাবাদ।
যেহেতু প্রথম নির্বাচনের প্রচার কেমন কেমন মনে হচ্ছে?
হ্যালো,
এবার কি মনে হচ্ছে এই যে যা অত্যাচার বেড়েছে?
তৃণমূল কংগ্রেস বিজেপি পরাস্ত হবে, চোর তৃণমূলকে হারাবে, সাম্প্রদায়িক বিজেপিকেও হারাবে।
পশ্চিমবাংলার চোরের
মানুষ ইতিহাস তৈরি করবে।
এবং প্রথম দিনের যে নির্বাচন প্রচার কি ভাবছেন, কতটা পরাস্ত করতে পারবেন?
অসাধারণ প্রচার হচ্ছে সারা লোকসভা কেন্দ্রে, কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে মানুষ প্রস্তুত হচ্ছে তৃণমূল বিজেপিকে পরাস্ত করতে।
ঘুষ খাওয়া সংসদ নয়, শ্রমজীবী মানুষের কথা
এবং মানুষ এবং যে
তৃণমূল কংগ্রেসের সঙ্গে সেটিং করা বিজেপির প্রার্থীকে পরাস্ত করতে কমরেড এস এম সাদিকের কাছে, চোর তৃণমূলের সঙ্গে সেটিং রাজনীতি করা বিজেপিকে পরাস্ত করতে কমরেড এস এম সাদিকে কাছে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। ইনকলাব জিন্দাবাদ, বামফ্রন্ট জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ। কৃষ্ণনগরের ভূমিপুত্র কমরেড এস এম সাদিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। কৃষ্ণনগরের ভূমিপুত্র কমরেড এস এম সাদিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। কৃষ্ণনগরের মানুষের দীর্ঘদিনের সংগ্রামের
প্রচারে বেরিয়েছেন, কি বুঝছেন এবছরে?
এবছর তো লড়াইয়ে রয়েছি এবং আমরা এই আসন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র, এটা দীর্ঘদিনের বামপন্থীদের সংগঠিত এলাকা, বামপন্থীরাই জিতেছেন, মানুষ আশীর্বাদ করেছেন, সমর্থন করেছেন। এবারও এই কেন্দ্রে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে সিপিএম জিতবে। গ্রাম শহর সাতটা বিধানসভার এলাকার মধ্যে একটি আওয়াজ, এবারে কৃষ্ণনগর সিপিএমের কৃষ্ণনগর, বামফ্রন্টের কৃষ্ণনগর।
আপনাদের প্রচারের মূল মন্ত্র কি আছে?
আমাদের প্রচারে দেখেছেন একটা সর্বাত্মক আক্রমণ শ্রমজীবী মানুষের উপর নেমে এসেছে। দিল্লিতে বিজেপি পরিচালনা করছে, রাজ্যে 11 সালের পর থেকে তৃণমূল কংগ্রেস। গোটা রাজ্য আজকে দেউলিয়া, গোটা রাজ্য আজকে প্রাতিষ্ঠানিক দুর্নীতি, লুট, তরাজ, সরকারি ক্ষেত্রে সে বিভিন্ন পৌরসভা, পঞ্চায়েত, সরকারি ব্যবস্থাপনার অর্থ লুট হচ্ছে। এই লুটেরাদের বিরুদ্ধে এবং স্বভাবত দেখেছেন যে সেখানে শিবু সর্দার শাহজাহান বাহিনী সন্দেশখালীতে যেভাবে মা বোনদের উপর অত্যাচার হলো, বাংলার মা বোনদের উপরে শাহজাহান বাহিনী, শিবু সর্দারের বাহিনী শুধু সন্দেশখালী নয়, গোটা রাজ্য জুড়েই 11 সালের পর থেকে আক্রমণ হচ্ছে। এটা একটা বড় ইস্যু আমাদের কাছে, এটা আমরা তুলে ধরছি। এবং স্বভাবতই সমাজবিরোধীরা সমাজবিরোধী, এটা তো কোনো ধর্মের ভিত্তিতে, জাতের ভিত্তিতে বিভাজন হয় না। ক্রিমিনাল ক্রিমিনাল, সেই ক্রিমিনালদের বিরুদ্ধেই এই লড়াই, সমাজবিরোধীদের বিরুদ্ধে লড়াই। কিন্তু এরা আশ্রয় প্রশ্রয় করছে আমাদের রাজ্যের সরকার। দিল্লিতে দেখেছেন যে কিভাবে গোটা দিল্লিতে আজকে যা ঘটনাগুলো ঘটছে, সেখানে সবকা সাথ সবকা বিকাশ হয়নি, টাকার দাম কমেছে, মানুষের কর্মসংস্থান নেই, অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, পেট্রোল ডিজেলের দাম আকাশ ছোঁয়া, কৃষকরা আন্দোলন করছে, কৃষি ফসলের দাম নেই, ছেলেদের কাজ নেই। এর বিরুদ্ধেই আমাদের লড়াই। এই দাবিগুলো আমরা তুলে ধরছি। এই কেন্দ্রের পার্লামেন্টে গতবার থেকে আজ পর্যন্ত কোনো উন্নয়ন হয়নি, কৃষ্ণনগর শহরে কোনো উন্নয়ন হয়নি, কোনো কেউ বলতে পারবে না। অনেক দাবি দীর্ঘদিন ধরে কৃষ্ণনগর করিমপুর রেল লাইন, আমাদের পরিযায়ী শ্রমিক যারা, এই রাজ্যের সরকার মমতা ব্যানার্জির সরকার পরিযায়ী শ্রমিকদের কাজ দেয়নি, শ্রমিকরা ঘরে কাজ পায়নি। আমাদের এই কেন্দ্রের অসংখ্য যুবক, তারা হাজার হাজার, তারা আজকে বাইরে পরিযায়ী শ্রমিক। এই পরিযায়ী শ্রমিকদের তৃণমূলও দেখেনি, বিজেপি দেখেনি কোভিড পিরিয়ডে। এই বিষয়টা আমরা চাই কাজ হোক, ঘরের ছেলে ঘরে ফিরে আসুন। আমাদের যে সমস্ত জলাভূমিগুলো রয়েছে, আমাদের ভূমি সংস্কার, আমাদের যে সমস্ত নদীগুলো রয়েছে, আমাদের যেগুলো ভাঙন হচ্ছে, গঙ্গার ভাঙন এবং আমাদের জলঙ্গির ভাঙনে যে সমস্ত কৃষকদের জমি চলে যাচ্ছে, এসব দাবি, জনজীবনের সমস্ত দাবি। আর সর্বোপরি হচ্ছে সম্প্রীতি রক্ষা করা, মানুষের মধ্যে সম্প্রীতি গড়ে তোলা, যা আক্রান্ত হচ্ছে, সংবিধানকে আক্রমণ করছে বিজেপি, এর বিরুদ্ধেও আমাদের লড়াই চলছে। আমরা এইসব লড়াই প্রচারিত চলছে।
তবে যে তৃণমূল সাংসদকে বহিষ্কার করা হয়েছিল, তারপরে দেখা গেল যে তিনি আবার প্রার্থী হয়েছেন এবং তার বিরুদ্ধে বিজেপির একদম একজন সিম্বল প্রার্থী শুধুমাত্র, কি মনে হয় বিষয়টা?
আমরা বলতে চাইছি, দেখেন যে আমরা আগেই বলেছি যে তৃণমূলকে পরাস্ত করুন, বিজেপিকে পরাস্ত করুন। আপনি যদি তৃণমূলকে হারাতে চান, আপনাকে বিজেপিকে পরাস্ত করতে হবে। আবার বিজেপিকে পরাস্ত করতে গেলে তৃণমূলকে পরাস্ত, কারণ উভয় দল তারা হচ্ছে যে পরস্পরের সঙ্গে যোগসাজশ করে চলছে। তাকিয়ে দেখলে বুঝতে পারবেন, এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে বিধানসভাতে এখান থেকে যিনি জিতেছিলেন, ভোটের পরেই কলকাতায় গিয়ে তিনি বললেন যে আমি এখন জোড়া ফুল। এই দুদিন আগেই যিনি ছিলেন তৃণমূলের নেতা, তিনি এখন বিজেপির নেতা। আবার যিনি বিজেপির নেতা, তৃণমূলের নেতা ছিলেন, আপনারা জানেন, নাম শুনে থাকবেন, আজকে রাজ্যে বিরোধী দলের নেতা, তৃণমূলের নেতা ছিলেন, একেবারে কালীঘাটের ঘরের লোক ছিলেন, তিনি এখন হচ্ছেন আবার বিজেপির নেতা। এখন কথা হচ্ছে যে শোরুমটা আলাদা আলাদা, একটা বিজেপি একটা তৃণমূল কংগ্রেস, কিন্তু মালিক একটাই, সে মালিকরা পরিচালনা করছে, আলাদা কিছু না, মানুষকে বোকা বানানোর জন্য। সেই জন্য এ কেন্দ্রেও এইভাবে ওরা বোঝাপড়া করছে, এইভাবে আমরা প্রচারও চালাচ্ছি, মানুষও বুঝছেন, সাধারণ মানুষ বুঝছেন।
শেষ প্রশ্ন, কতটা আশাবাদী?
100 বার।